My favourite Bangladeshi cricketer is um, Mahmudullah.
নতুন পুরনোদের মাঝে তার পছন্দের জায়গায় আছেন মাহমুদুল্লাহ। কমেন্ট্রি বক্স থেকে এ যাবৎকালীন হাজার সংখ্যক ক্রিকেটারের বিশ্লেষণ করা ড্যানি সেই যোদ্ধাকেই পছন্দ করেন কোনো বাংলাদেশি হিসেবে, যিনি এই ফেব্রুয়ারির শুরুতে উনচল্লিশে পা রাখবেন। উল্লেখযোগ্যভাবে দুজনের বয়সের তফাৎটা বিশ বছর একদিনের। ড্যানি ফেব্রুয়ারির তিন তারিখে আর মাহমুদুল্লাহ চার তারিখে। তাই পছন্দের খেলোয়াড়ের জন্য আগাম শুভেচ্ছা।
Muaz, happy birthday. You know why it's a happy birthday for you? He is the day after me.
আন্তর্জাতিক ক্রিকেটে শর্ট ফরম্যাট থেকে বিদায় নেওয়া একজন ক্রিকেটার বিপিএলে এবছর ছয় ম্যাচে কন্ট্রিবিউশন করার সুযোগ পেয়েছে, আর তাতেই দুই অর্ধশতক হাঁকিয়েছে। বয়স বাড়ার সাথে স্ট্রাইক রেটেও যেন ছাপ পড়েছে, যা সবশেষ তিন আসরকে ছাড়িয়ে গেছে। মাহমুদুল্লাহ বছরের পর বছর এভাবেই নিজেকে ভেঙে গড়েছে। আটত্রিশ পেরিয়ে উনচল্লিশে পা দেওয়ার মুহূর্তে সেই তরুণ মাহমুদুল্লাহ, এজন্যই কি পছন্দের শীর্ষে থাকা ভক্তদের মতো ধারাভাষ্যকরের মনে গাথা।
My favourite Bangladeshi cricketer is um,
আমার সবথেকে পছন্দের বাংলাদেশি খেলোয়াড় মাহমুদুল্লাহ। সবাই মাহমুদুল্লাহকে পছন্দ করে। সে ফেব্রুয়ারিতে উনচল্লিশে পা রাখবে। আমরা দুজনেই ফেব্রুয়ারিতে জন্মেছি। আমি চাইবো সে আমাকে ধরে ফেলুক। দারুণ একজন খেলোয়াড়। জন্মদিনের শুভেচ্ছা। আমি আশা করব সে আমার পরে হবে।
Muaz, happy birthday. You know why it's a happy birthday for you? He is the day after me.
শুরুতেই বলছিলাম না নতুন পুরনোদের মাঝে, তাই শুরু থেকেই আরও একবার শুরু করা যাক। পুরনো চাল ভাতে বাড়ে, সেটা তো সবারই জানা আছে। তবে নতুন নাহিদ রানা, সে তো অগ্নিঝরা। ড্যানি স্মরণ করেছেন তার কথা।
Exciting, tall, rangy, got to look after him. Uh, very exciting prospect. Here's to you, Mister Rana.
বিপিএলে ধারাভাষ্য কক্ষে নিয়মিত ড্যানি মরিসন। এগুলো কমেন্ট্রি বক্সের বাইরের ঘটনা। ম্যাচ শেষে বিডি ক্রিক টাইমের একান্ত সাক্ষাৎকারে ফুটে উঠেছে নানা কথা। বাংলাদেশে নতুন পুরনোদের নিয়ে আলাপচারিতা, ভালো লাগা, এদেশে মানুষের আন্তরিকতা ছিল আবেগ অনুভূতিযুক্ত বিদেশি কোনো কমেন্টেটরের মেমোরিতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.
My favourite Bangladeshi cricketer is um, Mahmudullah. I like Mumaz. He's a survivor. He's thirty-nine in February, so just around the corner, he'll be having his birthday in early February. And uh, good to catch up with him here. I've always admired his stroke play and his tenacity, and he's a survivor. Muaz, happy birthday. You know why it's a happy birthday for you? He is the day after me. Oh, lovely, yeah, good people, good food, and the hotel bed in Dhaka, top class. Yeah, exciting, tall, rangy, got to look after him. Uh, very exciting prospect. Here's to you, Mister Rana. But that's it, I've got to go. That's it, Pachaldi.
Okay, So much.
Thank you.